আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফ্যামিলি নিয়ে এই তো ঘুরতে যাচ্ছি আইফেল টাওয়ারে। আর প্লিজ আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ওকে? প্লিজ। এই তো যাইতেছি ফ্যামিলি নিয়ে, সামনে মেট্রো আছে, মেট্রো স্টেশনে যাব, মেট্রো নিয়ে হাইটা যাইতেছি। 3-4 মিনিট হাঁটতে হইব আমার বাসার দিকে, কিন্তু আমার বাচ্চা যাইতেছে। এই আমরা <clears throat> যাইতেছি বাস স্ট্যান্ডের পরে ওই মেট্রো স্টেশন। আল্লাহ, আমার ছোট মেয়েটা হাসে, বড়টা সানগ্লাস লাগাইছে সুন্দর কইরা। রুট পার হইতে হইব, রুটটার জন্য একটু অপেক্ষা করি। এই সামনে মেট্রো দেখছেন, মেট্রোতে এখন ঢুকবো ভিতরে। এই দেশে মেট্রো সব মাটির নিচে দিয়ে চলে, বুঝছেন? টিকিট না থাকলে একবার ধরবো, আমাদের মেট্রো কার্ড আছে, সমস্যা হয় না, ফ্যামিলি কার্ড করে নিছি মাসকা। এই যে মেট্রো, আবার বাচ্চা ট্রলিও উঠান লাগে। মেট্রো, এই দেশে মেট্রো হইছে আপনার আন্ডারগ্রাউন্ডে তো সব, ট্রলি নিচে আলগি দিয়া নিচে নেওয়া, ইয়া করা লাগে, হেল্প করা লাগে। মেট্রো স্টেশনে এসে পড়ছি, মেট্রোর জন্য অপেক্ষা করছি আমরা। 2 মিনিট আছে, এই বাচ্চা হেলতাছে, আমার ছোটো মেয়ে, এরা অপেক্ষা করতেছে মেট্রোর জন্য। আমার বড় মেয়েটা একটু পাগলামি করে বেশি। এই একটা মেট্রো যাইতাছে, আমরা যেটা আসবো এটা 2 মিনিট বাকি আছে। আসতেছে মেট্রো, আসতেছে। আমার মেয়েটা একটু বড় হইলিছে, ছোটটা গাল ফুলাই লাগছে কেন জানি না। এই মেট্রো আসতেছে, এই আসতেছে মেট্রো। এই যে মেট্রো এসে পড়ছে, মেট্রোতে উঠবো এখন, ওইটা যামু। এই মেট্রোতে বসলাম, <clears throat> বইসা যাইতাছি। আমার এই ছোট মেয়ে দেখেন মাশাল্লাহ কি করে। <laughs> আর বড়টা হইছে, বড়টা মার কাছে। প্রচুর বিজি, ছুটির দিন তো, <clears throat> শনিবার, প্রচুর বিজি আজকে মেট্রো মেজে। মেট্রোতে নামলাম, নেমে আমরা উপরে যাই। আমার ম্যাডাম হাত ধরছে আমার, উপরে যাইতো। অ্যাক্সেলেটর দিয়ে উঠতাছি উপরে, উঠতাছি। <clears throat> মেট্রো নই আইলে দুইটা অ্যাক্সেলেটর ফারন লাগে। যাইতাছি উপরে, উঠতাছি উপরে। আমার বড় মেয়েটা আইফেল টাওয়ার দেখবার লাগে জন্য 2 দিন ধরে কইতাছে, "পাপা, আমি আইফেল টাওয়ার যাবো।" <clears throat> 2 দিন ধরে বলতাছে আমাকে। তো বলো, আজকে স্কুল তো, বাচ্চার স্কুল আছে, এই কারণে যাইতে পারি নাই, ছুটির দিন। কই বলে, "চলো, 2 দিন ছুটি আছে যখন স্কুল, চলো যাই নিয়ে দেখাই আনি আইফেল টাওয়ার।" আইসা পড়ছি। এই এখন অ্যাক্সেলেটর আছে আরেকটা ছোট, এটা দিয়ে উপরে উঠবো। এই উপরে উঠতেছি। এখানে প্রচুর মানুষ, এই জায়গার ভিউটা খুব সুন্দর, প্রচুর মানুষ। আমার মেয়ে দেখছে না কোনো আইফেল টাওয়ার, বুঝতেছে, বুঝতেছে। যাই সামনে, এই সামনে কোনাটার মেঝে, কোনাটাত গেলে দেখা যাবে আইফেল টাওয়ার। এই সামনে যাই একটু গাড়িটা। এই আমার মেয়ে গাড়ি দেখে।
হেঁটে যাইতেছি সামনে। এখানে হকাররা অনেক কিছু বিক্রি করে। এটা অনেক সমস্যা পুলিশে দেওয়া। এই আইফেল টাওয়ার দেখা যায়, এই স্বপ্নের আইফেল টাওয়ার দেখছে। আমার মেয়ে দেখে হুশির চুরে দেখেন কি করতেছে, নাচতেছে আমার মেয়ে আইফেল টাওয়ার দিকে। পাপা দেখে কি নাচানাচি করতেছে আইফেল টাওয়ার দিকে। আয়া বলছে, মানে ও 2 দিন ধরে আমার বলতেছে, "পাপা, আমাকে আইফেল টাওয়ারে নিয়ে যাও।" আমার রুম থেকে বেশি হইলে 25 মিনিট লাগে, মেট্রো নয়ে 25 মিনিট লাগে। সামনে যাই হাইটটা। এখানে অনেক পর্যটক আছে, গান বাজনা চলতেছে এখানে, অনেক প্রোগ্রাম আছে আজকে। শনিবার তো ছুটির দিন, অনেক প্রোগ্রাম থাকে এখানে। আর আইফেল টাওয়ারে এখানে প্রচুর লোক থাকে, সবসময় কন্টিনিউই থাকে। বেশিরভাগ শনিবার আর রবিবারে ছুটির দিন, খুব সুন্দর। এই দেখা যায় আমার ফ্যামিলি, দেখেন আমরা সবাই দাঁড়াই লইছি, দাঁড়াই দেখাইতেছি। এই আইফেল টাওয়ার দেখা যায় সামনে, প্রচুর লোক। এই দেখেন প্রচুর সমাগম লোকের, প্রচুর লোক। এখানে পর্যটক বেশিরভাগ আসে বাইরে থেকে লোক আইফেল টাওয়ার দেখার জন্য, এবং ভ্রমণ যারা করে এখানে প্যারিসে আসলে তো আইফেল টাওয়ার না দেখলে ভ্রমণই হবে না। সবাই, হে আমার মেয়েটা <clears throat> পানি খা। তো আমার মেয়েটা বলতেছে, "পাপা, আমরা কাছে যাই।" যামু আমরা কাছে, একটু পরে যাব ইনশাল্লাহ। চলো আটি আমরা নিচে দিয়া যাই, সামনে যাই, আইফেল টাওয়ারের নিচে যাই। এই জায়গাটা প্রচুর লোক, সুন্দর একটা ভিউ দেখা যায় এখান থেকে। এই দেখেন সুন্দর একটা ভিউ, এখান থেকে পুরা সব কিছু দেখা যায়। এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানির লেকগুলো, আইফেল টাওয়ার, পুরা সব কিছু দেখা যাচ্ছে এখান থেকে ক্লিয়ার, সুন্দর, ওয়াও, বিউটিফুল, খুব সুন্দর দৃশ্য। যাইতেছি সামনে যাই একটু, আমরা নিচে নামি যাই, এই নিচে নামলাম, এই যে সিঁড়ি দিয়ে নিচে নামলাম, এই যে যাইতেছি সামনে আইফেল টাওয়ারের দিকে। আমি একটু ঘোরাফেরা করব, সবার কাছ থেকে বিদায় নিমু, বিদায় নেগাই। সবাই ভালো থাকেন। আমার চ্যানেলটা নতুন, আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা নতুন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করব ফ্যামিলি নিয়ে ভালো ভালো ভিডিও দিবার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। এই দেখেন আমার মেয়ে আইফেল টাওয়ার দেখাইতেছে, দেখাইতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কথা হইব নেক্সট টাইমে। Bye bye, tata.